নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priyar Addakhanaয় সকলকে স্বাগত। তো আজকে আমাদের বাড়িতে দশর, সেই জন্য দশরের লাঞ্চে কী কী খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তবে আমার শ্বশুরবাড়িতে কোনো দশর নেই, কোনো ফলার করতে হয় না, ভাত খাওয়া যায়। তো আমি তো যেহেতু বাপের বাড়িতে আছি, আমি আমার দিদি সবাই মিলে এখানে দশরের ফলার করছি, সেটাই আমি তোমাদের সামনে দেখাবো লাঞ্চে কী কী খাওয়ার ব্যবস্থা আছে। তো আমাদের দুবেলা দশর, সেটাই তোমরা দেখতে থাকো কী কী খাওয়া দাওয়া হয়েছে। তো এখানে আম নিয়ে নিয়েছি, দেখতে পেয়েছো ভালো পাকা হিমসাগরের আম আছে, আম নিয়ে নিয়েছি, মিহিদানা ফ্রিজ থেকে বার করে দই নিয়ে নিয়েছি। তো এগুলোই সব খাওয়া দাওয়া হবে। আর নিয়ে নিয়েছি একটা বড় সিঙ্গাপুরি কলা, তো বেশি খাবো না, কারণ এতেই অনেক একটু একটু করে অনেক কিছুই হয়ে যাচ্ছে, তো বেশি কিছু খেতে পারি না, তো একটু একটু করে অনেকটাই হয়ে যাচ্ছে। আর কাদের কাদের বাড়িতে দশর আছে সেটাও জানিও। নিয়ে নিয়েছি একটা সিঙ্গাপুরি কলা, মুড়ি, আর তার সাথে করা হয়েছে আলুর দম। তো গরম গরম আলুর দম আছে, এগুলোই আজকে খাওয়া দাওয়া হবে লাঞ্চে। তো আজ তোমরা দেখতে থাকো, তো আমরা এসব নিয়ে নিয়েছি, খাবো, তোমরা সেটা দেখতে থাকো। আর কার কার বাড়িতে দশর আছে সেটাও জানিও, দশরে কার কী নিয়ম আছে সেটাও জানিও। তো আমাদের এগুলোই খেতে হবে। তো দেখতেই পেয়েছো এখানে আমি আমগুলো খেয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে কী বলবো, আমটা সত্যি খুব মিষ্টি ছিল। তো ষষ্ঠীর দিনে যে আমটা নিয়ে আসা হয়েছিল তার থেকে এই আমটা সত্যিই খুব মিষ্টি ছিল। হিমসাগরেরই আম এটা, কারণ খুব মিষ্টি ছিল, দেখেই বুঝতে পারছো। আর তা দেখো আমটা আমি খাচ্ছি, তোমরা দেখো। আর কার কার আম খেতে ভালো লাগে সেটাও একটু কমেন্ট করে জানিও। আমার তো আম খেতে খুবই ভালো লাগে। আর দই খেতে কার ভালো লাগে জানো? আমার খুব একটা ভালো লাগে না মিষ্টির জন্য, আমি মিষ্টি খুব একটা খাই না, তো মাঝে মধ্যে খেয়াল খুশি খাই। তো আমি এখানে আম খাচ্ছি, এবার দই মিষ্টিটা খাচ্ছি, দই আর মিহিদানা খেয়ে নিয়েছি, খাচ্ছি। আর তার সাথে একটু কলাটাও টেস্ট করলাম, কলাটাও বেশ ভালো ছিল। সমস্ত কিছু খাচ্ছি দেখো। আর কাদের কাদের বাড়িতে এরকম দশরে, আরেকটা আমাদের বাড়িতে দশরের নিয়ম আছে, মানে আমার শ্বশুরবাড়িতে নয়, আমার বাপের বাড়ির কথা বলছি। ভোরবেলা উঠে গোবরের বেড়া দেয়। গোবরের বেড়া বলতে আমাদের যে ঘর আছে, মানে যতগুলো ঘর আছে এই ঘরের পিছন দিক দিয়ে একটা গোবর বেড়া দিতে হয়। এই নিয়মটা কি কারোর আছে? যদি থাকে অবশ্যই জানিও, আমাদের আছে। তো এই ভিডিওটা তো আমার মা যখন করেছে তখন এই ভিডিওটা করা হয়নি, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারছি না। দেখো আমার এখানে সমস্ত কিছু খাওয়া হয়ে গেছে, দই খাওয়া হয়ে গেছে, দইটা পুরো চেঁচে পুচে খেয়ে দিয়েছি, সাপ্লাই করে দিয়েছি। এরপর লাস্টে কেন মুড়ি তরকারিটা খাচ্ছি সেটাও আমি তোমাদের সামনে বলছি, কারণ মিষ্টি খাওয়ার পর ঝালটা খেলে ঠিক আছে, ঝাল খাওয়ার পর মিষ্টি খেলে সত্যিই গা গুলোবে, সেই জন্য আগে মিষ্টি জিনিসগুলো খেয়ে নিয়েছি, লাস্টে ঝাল ঝাল আলুর দম খাচ্ছি। আর কে কে আমার মতো এরকম হাত চেটে আলুর তরকারি বলো, মানে খাবার খেতে ভালোবাসো বলো তো? আমার তো খুব ভালো লাগে হাত চেটে একদম খাবার খেতে। দেখো আমি এত পরিষ্কার করে খেয়ে নিয়েছি, মানে থালাটার মাজতেই হবে না, পুরো একদম চেটে পুটে সাদা করে দিয়েছি। তো শুধু থালা নয়, আমার হাতটাও চেটে পুটে সাদা করে দিয়েছি, মা আর ধুতেও হবে না মনে হচ্ছে। না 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 না, আমি ধোবো কিন্তু। লাস্টে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার জলটাও খেয়ে নিয়েছি, ঠান্ডা ঠান্ডা কলের জল, কল থেকে জল নিয়ে ঠান্ডা ঠান্ডা খেয়ে নিয়েছি। তো এই জলটা খাওয়ার পর সত্যি খেয়ে নিয়েছি, খিদে পেয়েছিলো তো, মানে সকাল থেকে খেয়ে নেওয়ার পর আমার সত্যি শরীরটা আঁইঢাই আঁইঢাই করছে। বাই।